Church of ইংল্যান্ডের সর্বোচ্চ গভর্নর কিং চার্লস ঐতিহাসিক এক সফরে এই প্রথম প্রকাশ্যে ক্যাথলিকদের ধর্মগুরু পোপ লিওর সাথে প্রার্থনা করে ৫ শতাব্দীর পুরনো বিভেদের দূরত্ব কমালেন। ১৫৩৪ সালে রোম থেকে অ্যাংলিকান চার্চের বিচ্ছিন্নতার পর এই ঘটনা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। রাজা চার্লস ও রানী ক্যামিলিয়া নতুন নির্বাচিত আমেরিকান পোপ লিওর সাথে প্রথম দেখা করার পর সিস্টিন চ্যাপেলে এই উপাসনায় অংশ নেন। আন্তধর্মীয় ঐক্যের পক্ষে দীর্ঘদিন ধরে সোচ্চার রাজা চার্লসের জন্য এটি একটি ব্যক্তিগত প্রতিশ্রুতির প্রকাশ। এটি কেবল একটি কূটনৈতিক পদক্ষেপ নয়, বরং দুই প্রধান খ্রিস্টান ধারার মধ্যে নতুন সম্পর্ক গড়ার প্রতীক। যদিও প্রিন্স অ্যান্ড্রুকে ঘিরে বিতর্ক চলমান, রাজপ্রাসাদ এই ঐতিহাসিক ঘটনাকে সামনে আনতে সচেষ্ট ছিল। মেহেদী মাসুদ, জনকণ্ঠ।